মিশর এক সকাল, আলেকজান্দ্রিয়ার রাস্তায় আচমকা বিশৃঙ্খলা। যিশুর প্রাচীন মার্বেল মূর্তির নাক ভাঙা। খ্রিস্টানদের চোখে দোষী শুধু এক পক্ষ, মুসলিমরা। আর উত্তপ্ত জনতার সামনে দাঁড়িয়ে আছেন মিশরের শাসক আমর ইবনে আস। শান্ত, কঠোর, নীরব। কিন্তু হঠাৎ তিনি বিশপের হাতে তুলে দিলেন একটি ধারালো তরবারি। বললেন, শাসক হিসেবে অপরাধ আমার, নিন, আজ আমার নাকই কেটে নিন। চারদিক স্তব্ধ, শব্দহীন শ্বাসও যেন ভারী হয়ে উঠেছে। ঠিক তখনই এক সৈনিক এগিয়ে এলো, আর গল্পটা যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে আর গেল না। ঘটল এমন কিছু যা বদলে দিল খ্রিস্টানদের হৃদয় আর ইতিহাসের গতিপথ। এই অবিশ্বাস্য সত্য কাহিনী আজকে শোনাব। মিশরের শাসনকর্তা হিসেবে তখন হজরত আমর ইবনে রাদিয়াল্লাহ আনহু এই দায়িত্ব পালন করছিলেন। আর তখন খ্রিস্টান সাম্রাজ্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল ইসলাম ধ্বংস করার। রোমান বাহিনী শেষ পর্যন্ত আলেকজান্দ্রিয়া দখলেরও পায়তারা করে। কিন্তু ওদিকে সুশাসক আমর ইবনে রাদিয়াল্লাহ আনহু নিষ্ঠার সাথে শাসন করছিলেন। খ্রিস্টানদের শাসন করতেন নিজেদের ধর্মগ্রন্থ থেকেই। খ্রিস্টানরা স্বাধীনভাবে নিজেদের ধর্ম পালন করতে পারত। একদিন সকালবেলা আলেকজান্দ্রিয়ার খ্রিস্টান পল্লীতে হইচই পড়ে গেল। সবাই দেখা গেল বাজারে জটলা হয়ে আছে, উত্তপ্ত বাক্য বিনিময় চলছে। সেখান থেকে খ্রিস্টানদের স্থানীয় আর্চ বিশপ আমর ইবনে রাদিয়াল্লাহ আনহুর বাসভবনে গেলেন বাজারের ঘটনা সলভ করার জন্য। তার সাথে আরও অনেকেই গেলেন। সেখানে গিয়ে বিশপ জানালেন, কেউ একজন বাজারের যীশু খ্রিস্টের মার্বেলের মূর্তির নাক গতরাতে ভেঙে ফেলেছে। এই মূর্তিটা খুবই গুরুত্বপূর্ণ ছিল তাদের জন্য। খ্রিস্টানরা ধরে নিয়েছে যেটা মুসলমানদের কাজ। তারা উত্তেজিত হয়ে উঠেছে। আমর ইবনে আস এ কথা শুনে অত্যন্ত দুঃখিত হলেন। তিনি বললেন, আমি খুবই লজ্জিত, ব্যথিত। সত্যি কথা, ইসলামে মূর্তি পূজা জায়েজ না, কিন্তু অন্য ধর্মের উপাসককে গালি দেওয়া পর্যন্ত হারাম। প্লিজ আপনি মূর্তিটা রিপেয়ার করে নিন, আমি পূর্ণ খরচ দেব। কিন্তু বিশপ বললেন, এই মূর্তি রিপেয়ার করা যাবে না। আস বললেন, তবে নতুন করে বানান, আমি খরচ দেব। না, সেটাও হবে না। আপনি জানেন যিশু ঈশ্বর পুত্র, তার মূর্তির এমন অপমাননা সহ্য করা যায় না। একটাই ক্ষতিপূরণ, আমরা আপনাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি বানিয়ে সেটার নাক ভাঙব। রাগে জ্বলে গেল আসের গা। তিনি কিছুক্ষণ নীরব থেকে খ্রিস্টান বিশপকে বললেন, আপনি যে বললেন সেটা সম্ভব না। আমাদের সম্পদ পরিবারের চেয়েও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি। আমার অনুরোধ, এই প্রস্তাব ছাড়া অন্য যে কোনো প্রস্তাব করুন, আমি রাজি আছি। আমাদের যে কোনো একজনের নাক কেটে আমি আপনাদের দিতে প্রস্তুত, যার নাক আপনারা চান। খ্রিস্টান নেতারা সবাই এই প্রস্তাবে সম্মত হল। পরদিন খ্রিস্টান ও মুসলমান বিরাট এক ময়দানে জমায়েত হল। মিশরের শাসক সেনাপতি আমররা সবার সামনে হাজির হয়ে বিশপকে বললেন, এদের শাসনের দায়িত্ব আমার। যে অপমান আজ আপনাদের, তাতে আমার শাসনের দুর্বলতা প্রকাশ পেয়েছে। তাই এই তরবারি গ্রহণ করুন এবং আপনি আমার নাক কেটে দিন। এ কথা বলেই বিশপকে একখানি ধারালো তরবারি হাতে দিলেন। বিশপ সেটা পরীক্ষা করলেন। জনতা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, খ্রিস্টানরা স্তম্ভিত, চারদিক থমথমে ভাব। সেই নীরবতায় নিঃশ্বাসের শব্দ করতেও যেন ভয় হয়। হঠাৎ সে নীরবতা ভঙ্গ করে এক সৈনিক এগিয়ে এলো। চিৎকার করে বলল, আমিই দোষী, সেনাপতির কোনো অপরাধ নেই। আমিই মূর্তির নাক ভেঙেছি। এই তো আমার হাতেই আছে সে নাক। তবে মূর্তি ভাঙার কোনো ইচ্ছা আমার ছিল না। মূর্তির মাথায় বসা একটি পাখির দিকে তীর নিক্ষেপ করতে গিয়ে এ দুর্ঘটনা ঘটেছে। সৈনিকটি এগিয়ে এসে বিশপের তরবারির নিচে নাক পেতে দিল। স্তম্ভিত বিশপ, নির্বাক সবাই। বিশপের অন্তরাত্মা রোমাঞ্চিত হয়ে উঠল। তরবারি ছুড়ে বিশপ বললেন, ধন্য সেনাপতি, ধন্য হে বীর সৈনিক, আর ধন্য আপনাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মহান আদর্শে আপনাদের মতো মহৎ, উদার, নির্ভীক ও শক্তিমান ব্যক্তি গড়ে উঠেছে। যীশুখ্রিস্টের প্রতিমূর্তি অসম্মান করা হয়েছে সন্দেহ নেই, কিন্তু তার চেয়ে অন্যায় হবে যদি অঙ্গহানি করি। কি অসাধারণ ছিল আমর ইবনে আসের ইমান।